Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও বেশ আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই এই রান্নাঘর থেকেই আজকের ব্লগটি শুরু করছি। তো এখন মামামের জন্য খাবার তৈরি করব, তারই প্রস্তুতি করছি। একটা আপেলের অর্ধেকটা পরিমাণে আমি গ্রেট করে নিয়েছি। আজকে মামামকে একটা ওয়েট গেইনের খাবার খাওয়াবো। তো এই যে দেখো আপেল গ্রেট করা হয়ে গেছে, আর আমার শ্বশুর মশাই বাজারও করে নিয়ে এসেছে। বাবা বাজার থেকে ডিম নিয়ে এসেছে, আর অন্য বাটিতে যে ডিমগুলো রয়েছে সেগুলো আগেই নিয়ে এসেছে। তো ওইগুলো আজকে খাওয়া হবে, মানে দুপুরবেলায় আজকে ডিম রান্না করবে। তো এই দেশি ডিমগুলো মামামকেই খাওয়াই। তো মামামকে দেশি ডিমই খাওয়াই, আর আমাদের এদিকে যেহেতু পাওয়া যায় সেই কারণেই খাওয়াই। আর এই যে দেখো মামামকে এখন আমি প্রত্যেক দিন, মানে এই শীতের সময় মামামকে প্রত্যেক দিন আমি একটা করে ডিম খাওয়াচ্ছি। তো আমি এই শীতের সময় প্রত্যেক দিনই একটা করে ডিম খাওয়াবো। তো মামামের জন্য সকালবেলায় আমি ওটস রান্না করছি। তো ওটসের মধ্যে আমি অ্যাপেল দিয়ে দিয়েছি, আর এখন কাউ মিল্ক জাল দিয়ে নিচ্ছি। আসলে আমার শাশুড়ি মা একটু দেরি করেই কাউ মিল্ক নিয়ে আসে, তো সেই কারণেই একটু দেরি করে মামামের খাবারটা রান্না করলাম। তো এদিকে ওটসের মধ্যে আমি এক চামচ মতো ড্রাই ফ্রুটসের পাউডার দিয়ে দিয়েছি। আর এই ওটসটা খেতেও বেশ ভালো লাগে, আর বাচ্চার ওয়েট গেইন করতেও অনেকটা সাহায্য করে। তো দেখো রান্না হয়ে গেছে, আর মামাম সোনা সবে মাত্র ঘুম থেকে উঠলো। তো ও ঘুম থেকে ওঠার পরপরই সোজা চলে আসে রান্নাঘরে, আমাকে দেখতে আসে যে মা কোথায়। আমার মুখটা দেখতে পেলেই তারপর ও আস্তে আস্তে করে উঠানের দিকে চলে যায়। উঠানে তো সবাই থাকে, আর এখন যেহেতু শীতকাল সবাই মানে ঘরে এখন থাকে না, সবাই উঠানে রোদ্রে বসেই থাকে। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাবলাম যে রান্নাঘরটা ক্লিন করে নিই। তো এদিকে একটু সাবান দিয়ে ভালো করে আমি গ্যাস উনানটা মেজে ঘষে নিয়েছি, আর এখন পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। আর সত্যি বলতে প্রত্যেক দিন যদি সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মোছা যায় তাহলে গ্যাস উনানও একদম চকচক করে। তো এই যে দেখো কাজগুলো হয়ে গেল। আর আমার মাম্মাম সোনার জামা কাপড় ধুয়ে আমি এখন মেলে দিয়েছি ছাদে, মানে একটুও দেরি করিনি, ছাদে এসে মেলে দিয়েছি। ছাদে আসলেই এই ফুল গাছগুলোর দিকে চোখ পড়ে, এত সুন্দর কালারটা দেখো, হলুদ কালার আর এদিকে গোলাপি কালার, মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর। তো আমি এখন যাব নিচে, আর নিচে গিয়েই মামামকে খাইয়ে দেব।
আর আজকের ওয়েদার একদমই ভালো না, কেমন কুয়াশা রয়েছে চারিপাশটা, আর সূর্যের মানে সূর্যের দেখাই নেই। তো এরকম যদি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকে, সত্যি কথা বলতে আমার ভালো লাগে না। মনটা যদি ভালো থাকে তাহলে এই মানে আবহাওয়া দেখে আমার মন একদমই খারাপ হয়ে যায়। এখন সকাল এগারোটা বাজে। মামামের জন্য আমি মৌসম্বি লেবুর রস তৈরি করে নিলাম। প্রত্যেকদিন এখন মামামকে নিয়ম করেই মৌসম্বি লেবুর রস খাওয়াচ্ছি আর একটা করে ডিম সিদ্ধ খাওয়াচ্ছি। তোমাদের তো বলেছি মামামকে এখন মানে বর্তমানে শীতের সময় যতদিন শীত আছে মামামকে প্রত্যেকদিন একটা করে ডিম খাওয়াবো। তো এখন মেয়েকে নিয়ে চলে এসেছি উঠানে, আর এখানে বসিয়েই মামামকে এখন আমি মৌসম্বি লেবুর রস খাইয়ে দিচ্ছি। দেখেছো একটুও রোদের দেখা নেই, প্রত্যেকদিন কত ঝলমলে রোদ থাকে। আচ্ছা, এদিকে মামামকে মৌসম্বি লেবুর রস খাওয়াচ্ছি, আর চলো তোমাদের কয়েকটা প্রশ্নেরও উত্তর দিই। পূজা ঘোষ আমাকে জানিয়েছো যে দিদিভাই তোমার ভিডিও না দেখতে পেলে আমার প্রচণ্ড খারাপ লাগে। তো আমারও কিন্তু ভিডিও না দিতে পারলে খুবই খারাপ লাগে। তো যাই হোক, তুমি আমাকে অনেক ভালোবাসো এটা জেনেও আমার অনেকটা ভালো লাগছে। আর তুমি এও জানিয়েছো যে তোমার একটা আঠাশ মাসের মেয়ে আছে, আর আমি মামামকে মাখানা খাওয়াই, আর এই মাখানাগুলো কোথায় পাওয়া যায় সেটাই জিজ্ঞাসা করেছো। তো মাখানা আমি দোকান থেকে কিনেছিলাম, মানে আমাদের নহাটা বাজারের একটা দোকান থেকে কিনেছিলাম। আর অনলাইনে সার্চ করলে পেয়ে যাবে, মাখানা বলে সার্চ করলে পেয়ে যাবে। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর দিয়েছি। আর তোমরা সত্যি আমাকে এত ভালোবাসো, আমারও খুব ভালো লাগে। আর এদিকে দেখো মামামকে নিয়ে এসেছি ব্যালকনিতে, আর এখন মামামের আঙুলের নখগুলো কেটে দিচ্ছি। আজকে মামামকে নিয়ে যাব ডক্টরের কাছে। অনেক প্রশ্ন জমা হয়ে রয়েছে, তোমরাও আমাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করো যেগুলোর উত্তর আমি দিতে পারি না। তো ভেবেছি সেগুলো আমি স্যারের কাছে বলবো, তো স্যার কি বলেন তারপর তোমাদেরকে বলবো। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো এর আগে যে মামামের কৃমির সমস্যা হলে কি করো বা মামামকে কৃমির ওষুধ খাইয়েছো কি না, এই সমস্ত অনেক প্রশ্ন আছে। মামাম যেমন এখন ঝরঝরেভাবে কথা বলতে পারে না, তো সেই সমস্ত প্রশ্ন আমি করব। আর এই জন্যই আমি ডক্টরের কাছে যাব। মামামের কোনো শরীর খারাপ নেই, কিন্তু আমি এই প্রশ্নগুলো জানার জন্যই যাব। আর আমার মনেও অনেকটা আগ্রহ রয়েছে যে কিছু কিছু আরও বিষয় আছে যেগুলো আমি স্যারের কাছে জিজ্ঞাসা করব। মামামকে একদম ছোটবেলা থেকেই যে ডক্টরকে দেখাচ্ছি সেই ডক্টরকে সেই ডক্টরকেই আমি দেখাবো। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে ডিমের ঝোল রান্না করা হবে। আমার শাশুড়ি মা অনেকগুলো ডিম সিদ্ধ দিয়েছিল, সেখান থেকে একটা ডিম নিয়ে এসেছি।
আর ডিমটা প্রচুর পরিমাণে সিদ্ধ হয়ে গেছে, মানে একটু রবার টাইপের হয়ে গেছে। আর কুসুমটা মানে একদম সাদা হয়ে গেছে, দেশি ডিমের কুসুম একটু লালচে লালচে থাকে। তো যাই হোক, মেয়েকে আমি ডিম খাইয়ে দিয়ে ওকে স্নান করিয়ে নিয়ে ঘরে এসেছি। পরপর দুদিন মতো মাম্মামকে উঠানে বসিয়েই রেডি করাতাম, কিন্তু আজকে রোদের দেখা নেই জন্য ঘরে বসেই রেডি করাচ্ছি। মাম্মাম ক্রিম এত পরিমাণে নষ্ট করে কি আর বলবো, প্রচুর পরিমাণে নষ্ট করে। আর হাতে ক্রিম দিয়ে ওকে একটু চুপচাপ করে বসিয়ে রাখা যায়, না হলে এই যে চিরুনি করতেই দেবে না, আর ওকে রেডি করাতে আসলেই মানে যত ঝামেলা। মাম্মামকে রেডি করাচ্ছি আর এমন সময়ই একটা কথা মনে পড়লো, সেই কথাটা তোমাদেরকে বলবো। আসলে আমাদের বাড়িতে প্রত্যেক বছরই শিব চতুর্দশীতে পুজো হয়, শিব পুজো হয়, মানে প্রচুর আনন্দ হয়। আর পাড়ার মানে সমস্ত লোকই আমাদের বাড়িতে নিমন্ত্রিত থাকে, মানে প্রচণ্ড আনন্দ হয়। তো এই পরপর দু বছর মতো আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, কারণ হচ্ছে অসুখ ছিল সেই কারণেই। কিন্তু এবছর পুজো হবে, আর তোমাদেরও জানিয়ে দিলাম। আর এবছর সরস্বতী পুজো করব অনেক বড় করি, অনেক বড় বলতে ঘরের মধ্যে বসে পুজো করি। এবার ভেবেছি একটু বাইরে বসে পুজো করব, একটু খিচুড়ি প্রসাদ দেব বাচ্চা কাচ্চাদের, মামামকে এবার হাতে খড়ি দেব সেই কারণেই। আর শিব চতুর্দশীতে আমাদের বাড়িতে অনেক বড় করে অনুষ্ঠান হয়, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আশা করছি ভগবান কোনো বাধার সৃষ্টি না করলে পুজোটা হবে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। মামামকে রেডি করিয়ে দিলাম, তারপর ওকে কটা মুড়ি দিলাম, আর আমার শ্বশুর মশাই মামামকে নিয়ে গেল রাস্তার পাশে যে জমিটা রয়েছে সেখানে, রোদে গিয়ে একটু বসে থাকবে। তো মামাম তো গেছে ও দাদাভাইয়ের সঙ্গে, আমি এদিকে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে মামামের জন্য এখন আমি খাবার তৈরি করব। বরমশাইকে বলেছিলাম যে পনির আনতে, তো বরমশাই প্যাকেটের পনির নিয়ে এসেছে। আর সত্যি বলতে প্যাকেটের পনিরটা খুবই ভালো, আগে মিষ্টির দোকান থেকে পনির আনতো, তো সেই পনিরের থেকে এই পনিরটা আমার বেশি ভালো লাগলো। তো দেখো পনির আমি নিয়ে নিয়েছি, একটু বেশি নিয়েছি, আমি একটু খাবো সেই কারণেই নিয়েছি। আর পনির আমার সত্যি প্রচণ্ড ভালো লাগে। তো পনিরটা আমি আলু, গাজর আর পাকা টমেটো দিয়ে রান্না করব। আর কিভাবে রান্না করি চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। তো প্রথমে জিরা ফোড়ন দিয়েছি, জিরা ফোড়নের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলু আর গাজর, আর তারপরে নুন হলুদ দিয়ে দিয়েছি। আর এখন একটু গ্রেট করা আদা দিলাম, একটু ভাজা হয়েছে, তারপর এর মধ্যে একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, কেননা অল্প তরকারি জিরা বাটা তো যাবেই না, আর ওই জন্যই আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। মাম্মাম এই সবে মাত্র আসলো আর এখন এসেই আমার কাছে এসেছে, তো এখনো মুড়ি খেয়েই যাচ্ছে। তো আমার কোলে উঠবে জন্য বায়না করছিল। তো এই যে দেখো মামামকে কোলে নিয়েছি। আমি একজন সাধারণ ঘরের গৃহবধূ, আমার কোনো অহংকার নেই, আমার যেটুকু আছে সেটুকু নিয়েই আমি খুশি।
সত্যি বলতে আমার দৈনন্দিন জীবনের সমস্ত কিছুই প্রায় তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আমার একটা ছোট্ট মেয়ে, ছোট্ট মেয়েকে কিভাবে যত্ন করে থাকি, পরিবারের সঙ্গে কিভাবে আমি থাকি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসার জন্য সত্যি বলতে এইটুকু পথ আমি এগোতে পেরেছি। তোমরা যদি ভালো না বাসতে তাহলে এগোতে পারতাম না। আর এই ইউটিউব পরিবারে আমার কোনো চেনা জানা মুখ নেই বা চেনা জানা কেউ নেই, যেটুকু পেরেছি শুধুমাত্র আমার কর্মের জন্য পেরেছি আর তোমাদের ভালোবাসার জন্যই পেরেছি। আর আমি আশা করছি আগামী দিনগুলোতে তোমাদেরকে সঙ্গে নিয়েই আর আমার কর্ম দিয়েই খুব সুন্দরভাবে আমি ইউটিউবটাকে চালনা করব। আর আরেকটা বিষয়, আমি হলো একটা গ্রামের গৃহবধূ, আমার কোনো অহংকার নেই। আমি আমার কর্মটাই তোমাদের সঙ্গে বেশিরভাগ শেয়ার করে থাকি। তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও। আর আরেকটা কথা বলবো, যারা গৃহবধূ আছো তারা ঘরে থেকেও অন্তত যদি এইভাবে ইউটিউবের পেছনে একটু সময় দেওয়া যায়, কাজকর্মগুলো যদি শেয়ার করা যায়, তোমরা যদি নিজের পায়ে দাঁড়াতে পারো তাহলে কিন্তু অনেকটা ভালো। দেখো, স্বামীর কাছ থেকে হাত পেতে সবসময় টাকা নিতে একদমই ভালো লাগে না। নিজে যদি কিছু ইনকাম করতে পারি, সামান্য কিছু হলেও, তবুও কিন্তু অনেক ভালো লাগে। এই যে বাচ্চাকে কিছু নিজের মানে নিজে কিছু দিতে পারি, এটাও ভেবে অনেক ভালো লাগে। তাই বলবো নিজের চেষ্টা দিয়ে কিছু করো, তাহলে নিজের পায়ে দাঁড়াতে পারলে সত্যি নিজেরও অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলছি, আমার রান্না হয়ে গেছে। আর আমার মামাম সোনা কি করেছে জানো তো, চালের ড্রাম থেকে চাল বের করে নিয়ে এসে এই মেঝেতে ফেলে দিয়েছে। আর এখন নিজে নিজে আবার ঝাঁটও দিচ্ছে। আমি অবশ্য এই সমস্ত এই কাজ করতে গিয়ে আবার অনেকটা সময় চলে গেছে। আর এখন মামামের খাবার রেডি করছি, সাদা ভাত নিয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো পনিরও নিয়ে নিলাম। সত্যি বলতে পনিরের তরকারিটা খুব সুন্দর হয়েছিল। আমি অবশ্য লঙ্কা দিইনি।
তো এখন বিকাল তিনটে বাজে, আমি এখন এসেছি ছাদে, মামামের জামা প্যান্টগুলো এখন তুলে নিয়ে যাব। তো এখানে একটু বসে রয়েছি, বসে থাকতে বেশ ভালো লাগে, সত্যি বলতে খুবই ভালো লাগে এখানে আসলে। আর জামা প্যান্টগুলো তুলে নিয়ে ভাঁজ করে রাখবো, তারপর সন্ধ্যার সময় মামামকে নিয়ে যাব ডক্টরের কাছে। তো মামামের কিছুই হয়নি, কিন্তু কিছু কিছু প্রশ্ন মনের মধ্যে বাসা বেঁধেছে, সেগুলো মানে জিজ্ঞাসা করব স্যারকে। তো অনেক অনেক প্রশ্ন, তো মামাম একটু কথা বলতে দেরি হচ্ছে, সেই সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞাসা করব কিসের জন্য কি হচ্ছে। তো যাই হোক, ডক্টরের কাছে যাই, তারপর তোমাদেরকে বলবো যে স্যার কি বললেন কি না বললেন। তো চলো এখন যাওয়া যাক, কেননা মামামকে ঘুম পাড়াতে হবে। ওকে ঘুম পাড়ালে তাহলে আবার মানে উঠতে উঠতে তো দু ঘন্টা লেগেই যাবে। তারপর ও ঘুম থেকে উঠলেই ওকে রেডি করিয়ে নিয়ে যাব ডক্টরের কাছে। তো চলো এখন যাওয়া যাক।
আজকের ওয়েদার সকাল থেকেই ভালো না, ওই জন্য জামা কাপড়গুলো তেমনভাবে শুকায়নি, অর্ধেকটা শুকিয়েছে আর অর্ধেকটা ভেজা রয়েছে। তো যাই হোক, নিচে এসেই মামামকে আবার ঝটপট করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমার মামাম সোনা ঘুমিয়ে পড়েছে। তো আমার কিছু হাতের কাজকর্ম আছে, সেগুলো এখন সেরে নেব। যাই হোক, সন্ধ্যার পর থেকে ভিডিওটা আর করা হয়নি। এখন রাত সাড়ে আটটা বাজে, তোমাদেরকে সঙ্গে নিয়েই এখন আবার ব্লগটা শুরু করলাম। তো রান্নাঘরে এসেছি রান্না করতে আর রুটি বানাচ্ছি। আজকে ভেবেছি মামামকে রাত্রেবেলায় ভাত খাওয়াবো না, আজকে মামামকে রুটি খাওয়াবো। অনেকদিন আগে আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন, নামটা তেমনভাবে মনে পড়ছে না, জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই মামামকে কিভাবে রুটি খাওয়াও। তো আমার মেয়েকে রুটি এই যে দেখো জল দিয়ে প্রথম ধুয়ে দেব, তারপর আমি কাউ মিল্কের সঙ্গে ভিজিয়ে রাখবো। আর মানে মামামকে শুকনো রুটি আমি কাউ মিল্কের সঙ্গে খাওয়াই না, গ্যাসের সমস্যা হয়। আর এইভাবে ধুইয়ে খাওয়ালে মামামের গ্যাসের সমস্যা একদমই হয় না। তো এইভাবে আমি মামামের জন্য রুটিটা তৈরি করে নিই, তো এইভাবেই খাওয়াই। তো কোনো রকম চিনি বা কোনো কিছু আমি এর মধ্যে দিই না, শুধুমাত্র কাউ মিল্ক আর রুটি দিয়ে খাইয়ে দিই। আর এখন যেহেতু খেজুরের গুড়ের সময়, আর এখন একটু খেজুরের গুঁড়ও দিয়ে থাকি। তো যাই হোক, এই যে দেখো একটা রুটি আমি নিয়ে নিয়েছি। আর চলো আজকের ব্লগটিও এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো।